আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রুহুল আমিন। আমার জেলা হচ্ছে ঠাকুরগাঁ, থানা হচ্ছে বালিয়াডাঙ্গি। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের আমি একজন সংগঠক। এই সংগঠক আমাদের যে অর্থ বিভিন্নভাবে সরকারের কাছে, এই যে আমাদের বাংলাদেশের সরকার যে ছিল, বিভিন্ন ভ্যাট ট্যাক্সের মাধ্যমে জনগণের টাকা এরকম লুটপাট করে সমস্ত টাকা এরকম বিদেশে পাচার করছে। এই টাকাগুলা আমাদের কাছে কেমনে ফেরত আসে, এই জন্য আমরা লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে এরকম পুঁজি নেব। হ্যাঁ, এই জন্য আমাদের যা কর্মসূচি আছে, যত রকম কার্যক্রম আমাদের চলার দরকার, সব কার্যক্রম আমরা এরকম চালাবো। বলছে 25শে এরকম নভেম্বরে আমরা শাহবাগে চতুর সবাই এক জায়গায় এরকম জমা হয়ে আমাদের যে একটা কর্মসূচি ওইখানে আয়োজন করা হয়েছে, আমাদের যে ব্যবস্থা করা হয়েছে, সবাই আমরা এক হয়ে এই সরকারকে, আমাদের বাংলাদেশের উপদেষ্টাকে এরকম চাপ দিয়ে আমাদের এই যে লুণ্ঠিত অর্থ এরকম উদ্ধার করব, এরকম বিনা সুদে এরকম আমরা পুঁজি নিব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি চুয়াডাঙ্গা জেলা থেকে আলমডাঙ্গা থানা থেকে এসেছি। আমার নাম মোসাম্মদ বৈশাখী খাতুন। আমি অহিংসা গণ অভ্যুত্থান বাংলাদেশ থেকে বলছি।
ওই যে, ওইটা দেখেন, ওই যে। এটা খুলে নিলে ভালো হতো না?
না, না, এভাবেই।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি মানিকগঞ্জ সিংগাইর জেলা থেকে আসছি। এটা আপনার লুণ্ঠিত অর্থ উদ্ধার করার যে একটা উদ্যোগ, সে উদ্যোগে অংশগ্রহণ নিতে আসছি এবং আমি প্রায় 450-র মতো আবেদন নিয়ে আসছি। আর এটা আমরা সবাই মিলে চেষ্টা করলে হয়তো সফল হব।
হ্যাঁ, হাততালি দেন একটা, আমরা সবাই করি। হ্যাঁ, তারপরে 25শে নভেম্বরে?
25শে নভেম্বরে শাহবাগে যে সম্মেলন ডাকা হয়েছে, সেখানে আমরা সবাই অংশগ্রহণ করে এটা সফল করার চেষ্টা করব।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা সবাই এখানে অংশগ্রহণ করবেন।
আসসালামু আলাইকুম, আমি মিশুকা আক্তার, সিটি কর্পোরেশনের থানা বন্দর, জেলা নারায়ণগঞ্জ। আমরা 25শে নভেম্বর সমাবেশে লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নিব, এই স্লোগানে আমরা সবাই 25শে নভেম্বর ঢাকা শাহবাগে সবাই উপস্থিত থাকব।
হ্যাঁ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মৌসুমী আক্তার, বন্দর থানা, জেলা নারায়ণগঞ্জ। আমি লুণ্ঠিত ২৫শে নভেম্বরের অর্থ উদ্ধার করার জন্য সবার সমাবেশে একসাথে অংশগ্রহণ করব ও অর্থ উদ্ধার করার জন্য, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, তারপরে বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম কান্তা ইসলাম, সিটি কর্পোরেশন ২০ নং ওয়ার্ড থেকে এসেছি, বন্দর নারায়ণগঞ্জ। আর আমরা ২৫শে নভেম্বর ঢাকা শাহবাগ অর্থ উদ্ধারের জন্য সবাই আগ্রহ করে চলে আসবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম, ২০ নং ওয়ার্ড থেকে এসেছি, বন্দর থানা, নারায়ণগঞ্জ জেলা। আমরা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের কাজ করছি, একজন সংগঠক। তো আমরা সবাই চেষ্টা করব যে সব সংগঠকদের নিয়ে আমরা ২৫শে নভেম্বর একটা সমাবেশ করব। সমাবেশে সব সংগঠকরা থাকবে এবং যারা জনগণ নাম দিয়েছে অহিংস গণ বাংলাদেশে, তাদের আমরা নিয়ে সবাই উপস্থিত থাকব। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ। আচ্ছা। আপনি বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসছি ময়মনসিংহ জেলা থেকে, থানা তারাকান্দা। এখানে ঢাকা শাহবাগ আসছি। আমার নাম সালেহা। ২৫শে নভেম্বরে ঢাকা শাহবাগ আমরা মিটিংয়ে থাকার জন্য উপস্থিত থাকব, এমন সদস্যকে নিয়ে আসার জন্য আমরা আগ্রহ হব, এখানে উপস্থিত থাকব।
ধন্যবাদ, ধন্যবাদ।